আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ এমন ৬টি সুন্নতের কথা বলে দেওয়ার চেষ্টা করব, যে ৬টি সুন্নত যদি আপনি ঘরে আদায় করতে পারেন, ঘরের সকলেই যদি পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ঘরে আল্লাহর পক্ষ থেকে শান্তি আসবে, বরকত আসবে, রহমত আসবে। ফলে আপনার সব ধরনের দুঃখ, দুর্দশা, অভাব অনটন দূর হয়ে আপনার ঘরটা শান্তিময় ঘর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ৬টি সুন্নত এমন সুন্নত, অবশ্যই অবশ্যই আপনার ঘরে রহমত আসবে, বরকত আসবে, শান্তি আসবে ইনশাআল্লাহ। ১ নম্বর সুন্নত, যদি আপনি অভাব অনটন থেকে বাঁচতে চান, ১ নম্বর সুন্নত হচ্ছে ঘরে সালামের প্রচলন করা। ঘরে যেই ঢুকবে তাকেই সালামের অভ্যাস করে দিতে হবে। ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, মা বাবা সবাইকেই একটা অভ্যাস করতে হবে। আমরা যখনই ঘরে ঢুকবো তখনই আমরা সালাম দিয়ে ঘরে ঢুকবো ইনশাআল্লাহ। ২ নম্বর সুন্নত, ঘরে নামাজ আদায় করা। আমরা অনেকেই অভাব অনটন থেকে মুক্তি চাই, রিজিকে বরকত চাই, কিন্তু ঘরের ভিতরে আমরা নামাজ পড়ি না। দ্বিতীয় সুন্নত হচ্ছে ঘরে বেশি থেকে বেশি নফল নামাজের অভ্যাস করতে হবে, নফল নামাজ পড়তে হবে ঘরে বেশি বেশি ইনশাআল্লাহ। ৩ নাম্বার, প্রতিদিন ঘরে কোরআন তেলাওয়াত করা। প্রতিদিন ঘরের ভিতরে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। আগের দিনে দেখা যেত মা বোনেরা সকালবেলায় ফজরের নামাজ আদায় করে সূরা ইয়াসিন পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু এখন কোরআন তেলাওয়াত করবে তো দূরের কথা, ফজরের নামাজেই অনেক মা বোন আদায় করে না, ঘরে ঘুমিয়ে থাকে। সেজন্য আমরা যদি বরকত চাই, রহমত চাই, শান্তিময় জীবন চাই, অভাব অনটন যদি দূর করতে চাই, তাহলে অবশ্যই প্রত্যেক দিন কোরআন তেলাওয়াতের অভ্যাস করতে হবে। ৪ নাম্বার, ঘরে বেশি থেকে বেশি আমরা যখন থাকব ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ, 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 এই আমলটি বেশি বেশি করতে হবে। ৫ নাম্বার সুন্নত হচ্ছে সুন্নত অনুযায়ী জীবন যাপন করা। ঘরের ভিতরে সব সময় আমরা চেষ্টা করব সুন্নত অনুযায়ী জীবন যাপন করার জন্যে। খাবারের সুন্নত রয়েছে, চলাফেরার সুন্নত রয়েছে, ঘরে ঢোকার সুন্নত রয়েছে, টয়লেটে যাওয়ার সুন্নত রয়েছে। সেগুলো আমরা শিখে শিখে সুন্নত অনুযায়ী জীবনযাপন করব, সমস্ত ধরনের দুঃখ দুর্দশা দূর করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সর্বশেষ হচ্ছে খাবার খাওয়ার আগে ও পরে বিসমিল্লাহ, অর্থাৎ খাবার খাওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে এবং খাবার খাওয়ার বিশেষ দোয়া রয়েছে, সেই দোয়াটা আমরা আমাদের সকলকেই শিখে নিতে হবে। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এবং খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে এবং বিশেষ দোয়াও রয়েছে, আমরা সেই দোয়াটিও শিখে নেই। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহ। 6টি সুন্নত যদি আমরা আমাদের ঘরের ভিতরে প্রতিনিয়ত চালু করতে পারি এবং আদায় করতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই রহমত আসবে, বরকত আসবে, সমস্ত ধরনের দুঃখ দুর্দশা অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এই 6টি সুন্নত মানার কারণে আল্লাহ পাক রহমত দিবেন, বরকত দিবেন। সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের সকলের মতামত জানিয়ে দিবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।